হ্যালো গাইজ, আপনাদের মাঝে নতুন একটা মেডিসিনের রিভিউ নিয়ে আসলাম। মেডিসিনটি খুব গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। মেডিসিনটির নাম রিভোসিট, এর গ্রুপের নাম ফেরিক সাইট্রেট। এর ভিতরে আছে দুইশো দশ এমজি আয়রন। মেডিসিনটি স্কোয়ারে উৎপাদিত, এখানে লোগো দেওয়া আছে স্কোয়ারের। আজকে এই মেডিসিনটি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। এই মেডিসিনটির মূল কাজ শরীরে ব্লাড বাড়ানো। দেখুন, ব্লাডের লোগো দেওয়া আছে এখানে। যাদের শরীরে আয়রন এবং ব্লাড খুবই কম, তারা এই মেডিসিনটি একটি করে সেবন করতে পারবেন। এই মেডিসিনটি খুব দ্রুত শরীরে ব্লাড বাড়ায়। বিশেষ করে যে আপুরা প্রেগনেন্ট আছেন তাদের খুব গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। যারা প্রেগনেন্ট থাকেন তাদের ব্লাডের পয়েন্ট খুবই কম থাকে, তারা চাইলে এই মেডিসিনটি সেবন করতে পারেন। আমরা সবাই জানি যে একটা প্রেগনেন্ট রোগী যখন নর্মাল ডেলিভারি হোক বা সিজার ডেলিভারি হোক, তখন তার অনেক ব্লাডের প্রয়োজন হয় বা ব্লাড চলে যায়। তো তখন শরীরে ব্লাড বাড়ানোর জন্য এই মেডিসিনটি সেবন করতে পারেন। তাছাড়া ডাক্তারের পরামর্শ নিয়েও আপনি সেবন করতে পারেন। মেডিসিনটির পার পিস প্রাইস পঁচিশ টাকা। এক পাতায় ছয়টা থাকে, ছয়টার দাম একশো পঞ্চাশ টাকা। আপনি যে কোনো ফার্মেসিতে গেলে এই মেডিসিনটি পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম আরও নতুন নতুন মেডিসিন রিভিউ পেতে পেজে লাইক ও ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।